মোহাম্মদ ইউনূসের শাসনে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা চাই উনি আরো পাঁচ বছর থাকুক।
এই
ভালো আছে, দেশ ভালো চলতেছে।
ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া, দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে সোচ্চার ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন। এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনাদের অবস্থান কি? কোন চাওয়াটা বা কোন দাবিটার পক্ষে আপনারা? জি,
যে ডক্টর ইউনূসকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে শেখ হাসিনার পতনের পর থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের যে জিকিরটা বিএনপি করছেন, যে স্বপ্নটা ভেতরে লালন করছেন, আগামী ডিসেম্বরের নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতার মসনদে বসবে, কিন্তু তাদের সেই স্বপ্নে একদম পরিপূর্ণ ব্যর্থতা ছেয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। কেননা বর্তমান বাংলাদেশের গণজরিপ বলছে যে আগামী পাঁচ বছরে কোনো নির্বাচন হবে না, নির্বাচন দিলেও সাধারণ জনগণ তা বয়কটের পক্ষে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি মনোনীত আগামী পাঁচ বছরের জন্য ক্ষমতায় চায় জনসাধারণ সকল মানুষ, শুধু বিএনপি আর আওয়ামী লীগ ব্যতীত। আসুন, আগামী বাংলাদেশ আগামী পাঁচ বছর যদি ডক্টর ইউনূসের হাতে যায়, এ দেশটা স্বর্ণের একটি যুগ হয়ে দাঁড়াবে এবং এ দেশের উন্নয়ন গতিশীল এবং মানুষের কর্মসংস্থান কতটা সমুন্নত হবে, আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের মানটা কোন লেভেলে চলে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে, সর্বশেষ বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট জানাবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া, দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে সোচ্চার ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন। এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনাদের অবস্থান কি? কোন চাওয়াটা বা কোন দাবিটার পক্ষে আপনারা? জি,
যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর নির্বাচিত সরকারে পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের এই আন্দোলনের, বিশেষ করে ছাত্র আন্দোলনের একজন পরিচিত ছাত্র নেতা, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, যেটা কি মূলত অনেকে ভেবেছে যেহেতু তার সোশ্যাল মিডিয়াতে একটা বড় ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে, অনেকে সেটা কপি করেছে, প্রচার করছে, ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা, কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি, এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে, তিনজন ছিল, একজন পদত্যাগ করে দল গঠন করেছে, অনেকে ভেবেছে তাহলে এটা বোধহয় এই সরকার ছাত্রনেতা তাদের একটা মনোভাব, তো কাজে এইটাকে পাবলিকলি এন্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা, এইরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে।
হুম হুম হুম
তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই।
হুম
দ্বিতীয় কথা, সরকারের যদি থাকেও, এখানে আমি কিংবা সাকিব ভাইয়ের মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, তারা তো সেটা কখনোই মানব না।
হুম
কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্নই ওঠে না।
আপ আপ আপনি কি চান যে, আপনি বলছেন যে ক্যাম্পেইনের পক্ষে, আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যেই নির্বাচন হোক, সেটা আপনি চান?
এবং আচ্ছা, আমার পজিশনটা বলছি, আপনার দুইটার একটু উত্তর দিয়ে আসি। আর সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যেসব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সোচ্চার, তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে, অনেককে হেয় করা হচ্ছে, নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
জি জি
এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে, কেউ কেউ রাজনৈতিক ইন্টেনশন থেকে, কেউ কেউ তাদের নিজেদের একটা ফায়দা নেওয়ার জন্য। ধরেন যখন একটা অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু আহ কিছু লোকেদের কদর বাড়ে, কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে। কাজেই সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এ ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায় তাহলে তো সেখান থেকে তারা ফায়দা টায়দা নিতে পারছে, তারা ব্যবসা বাণিজ্য, কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে।
হুম
এই ধরনের পক্ষে থাকা একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয়। আবার ধরেন ইউনূসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা, এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনূসকে যখন আওয়ামী লীগের আমলে হ্যারাস করা হচ্ছে, মামলা দিয়ে অপমান করা হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে বলতে গেলে একমাত্র অফিসিয়ালি আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি, তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন, সেটা ভিন্ন বিষয়। আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম। তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনাও ওইভাবে করি নাই। তো তিনি হয়েছেন, আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন, আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই, তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশে সংকট তৈরি হয়েছিল, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন, একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন।
জি
এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার, যেটা গত ষোলো বছরে আওয়ামী লীগ রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে, সেই সংস্কারগুলো, সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়টুকু সকল রাজনৈতিক দল, আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি, ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি, তারা দিতে চায়।
হুম আপনার নির্বাচনটা নুরুল
সেখানে ডক্টর ডক্টর ইউনূস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস, তার মধ্যে একটা নির্বাচন হবে।
জি জি
তো আমার মনে হয় যে ডক্টর ইউনূসের কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না। তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া, সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে। তবে ডক্টর ইউনূস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নাগাদ এই নির্বাচনটা বোধহয় হবে।
আপনি কি চান? মানে আমি ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে এই কথাটা বারবার বলি, ডক্টর ইউনূস আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালেই পারতেন, সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই, কারণ আমরা সে সময় রিপোর্টার, তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা, সেটি হয় নাই। পরে তিনি রাজি হয়েছেন, তিনি কিন্তু এখনো আসলে ছাড়তেই চান। আপনি কি চান, বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও?
রাইট, এইখানেই আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্সদেরকেও।
হুম হুম
দেখেন, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন না, আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান।
হুম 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 হুম
এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্র নেতা, তিনি ছাত্র নেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে, তিনি যখন এই স্ট্যাটাসটি দিলেন, কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই, হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য হেডলাইন হয়েছে যে
হুম হুম স্বরাষ্ট্র উপদেষ্টা এরকম বলেছেন যে বাংলাদেশ
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। ডক্টর ইউনুসকে আপনারা আগামী পাঁচ বছরের জন্য ক্ষমতা চান নাকি আগামী ডিসেম্বরেই নির্বাচন চাই, সব সহ আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। সো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর ইউনুসের আগামী পাঁচ বছরে মসনদে থাকার ব্যাপারটা ফ্লাশ হওয়ার পর থেকেই দেশের ভেতরে বিভিন্ন রাজনৈতিক দল ফুসছে এবং আগামী ডিসেম্বরের নির্বাচন আদায়ের জন্য নতুন আন্দোলন তথা অন্তর্বর্তীকালীন সরকারের ওপরেই সরাসরি অ্যাটাকিং মনোভাব তারা দেখিয়েছেন। কেন তারা নির্বাচন প্রেমী হলেন এবং নির্বাচনের জন্য কেন এত বিশৃঙ্খলা দেশের ভেতরে তৈরি করছেন, এটা মূলত কার এজেন্ডা, ভারতের নাকি শেখ হাসিনার? বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে একজন ওয়ার্ল্ড ক্লাস লিডার, এটাতে কোনো ভুল নেই। আর গতকালকের যে বিজনেস সামিট ছিল, সেখানে আশিক চৌধুরীর যে প্রেজেন্টেশন ছিল, বাংলাদেশের ইতিহাসে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্য বা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য আগামী দুই হাজার পঁয়ত্রিশে কেমন বাংলাদেশ হবে, এই ভিডিও দেখার পরে জনমনে এটার একটা পজিটিভ ইফোর্ট বা পজিটিভ ইফেক্ট কিন্তু পড়েছে। আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তিনি বলছিলেন যে রাস্তায় মানুষ বলতেছে এই সরকার আরো পাঁচ বছর থাকুক। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছর ক্ষমতায় রাখার জন্য সার্জিসের পোস্টের পর বা এর আগে পিনাকিদার যে বক্তব্য ছিল, একটা সিস্টেম এখানে ইমপ্লিমেন্ট করা, এরপর ফেসবুকে বেশ কিছু গ্রুপে বেশ কিছু আইডি থেকে একটা জনমত তৈরি করা হয়েছে। ইভেন আমার পরিচিত অনেকেই, তারা আমি দেখেছি এটার মধ্যে তারা নিজেদের অবস্থান পরিষ্কার করেছে যে তারাও চায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে। কিন্তু সংঘর্ষ হচ্ছে এনসিপি। দেখেন, যদি এনসিপি নামক রাজনৈতিক দলটার আত্মপ্রকাশ না ঘটত, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় থাকতে আসলে কেউই আমার মনে হয় না যে দ্বিমত পোষণ করত। অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে অথবা বড় একটা পদে তিনি থাকতেন, বাংলাদেশকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তিনি লিড করলেও রাজনৈতিক দলগুলো ওই লেভেলে আসলে ডিস্টারবেন্স ফিল করতো না যতটা এই এনসিপির কারণে করে। নতুন রাজনৈতিক দলটি এনসিপি, তাদের প্রতি মানুষের আস্থা ভরসার জায়গা আসলে এটা এখন জনমত জরিপ আপনি যেটাই বলেন, তাদের ভোটে আমার ধারণা সর্বোচ্চ দশটা সিটও পাবে না। এটা হচ্ছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আলাদা, তিনি একাই একটা প্ল্যাটফর্ম, তিনি একাই একটা ক্যারেক্টার, একাই একটা ব্যক্তিত্ব, যেটার উপর ডিপেন্ড করে অনেক কিছু এই মুহূর্তে বাংলাদেশে চলছে। আমিও বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাষ্ট্র ক্ষমতায় একটা লম্বা সময় থাকেন তাহলে বাংলাদেশ পরিবর্তন হবে। রাজনৈতিক সরকার কর্তৃক হয়তো এত সহজে পরিবর্তন হবে না, কেননা আমরা যারা আছি রাজনৈতিক দলের কর্মীরা, আমরা মোটামুটি ঠিক করে নিচ্ছি যে আওয়ামী লীগ যাওয়ার পরে সিএনজি স্ট্যান্ডটা যেটা আছে এটা কে দখলে নিব, আওয়ামী লীগ এই জায়গাতে রাস্তায় চাঁদা তুলতো এটা আমরা কারা নিব, বালুমহল কে ভাগাভাগি নিব, জলমহল কে ভাগাভাগি নিব, পাসপোর্ট অফিসের ধান্দাটা কার দখলে যাবে, বাজারের ইজারা কোন গ্রুপ খাবো, আমাদের চিন্তা এতটুকুই। আর ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করেন ওয়ার্ল্ড ক্লাস দুই হাজার পঁয়ত্রিশে বাংলাদেশকে কেমন দেখাবে, এখানের জীবনমান কেমন হবে, দুই হাজার পঁয়ত্রিশ সালে বাংলাদেশ কোথায় যাওয়ার চিন্তা করবে, পাওয়ার প্ল্যান্ট নিয়ে চিন্তা করবে, মহাকাশ নিয়ে গবেষণা করবে। কিন্তু একটা রাজনৈতিক সরকারের মাধ্যমে এই জিনিসটা আসলেই কিন্তু কষ্টকর, আমরা যে যে দলই করি না কেন। কিন্তু ঝামেলার বিষয়টা হচ্ছে এনসিপি, আর এই এনসিপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঘনিষ্ঠতা, ওতপ্রোত সম্পর্ক, এই জিনিসগুলোর কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি মানুষের আস্থার জায়গাটা কিন্তু কমছে রাজনীতির হিসাবে। আমার ব্যক্তিগতভাবে ওনার প্রতি এই জায়গায় আস্থা নাই, আমার কাছে মনে হয় যে তিনি নিরপেক্ষ না, তিনি এনসিপি কে আলাদা সাপোর্ট করেন। তো রাজনৈতিক দলগুলা কি মনে করে যে আবার এনসিপির নেতাকর্মীরা যেভাবে বলে যে ডাইরেক্ট পার্লামেন্টে ঢুকবে, যেমনি হোক তারা পাশ করবে, তাদের কাছে পরিকল্পনা আছে, এই বিষয়গুলোর কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু কিছু জায়গায় রাজনীতির মাঠে এসে বিতর্কিত হচ্ছেন একজন ব্যক্তিত্ব হিসাবে, একজন ক্যারেক্টার হিসাবে, ওয়ার্ল্ড ক্লাস ভিশনারি ব্যক্তিত্ব হিসাবে। আপনি দেখেন উনি যেই জায়গায় বিলংস করেন, বাংলাদেশের ইতিহাসে কেউ এই জায়গাতে কখনো যাইতে পারে কিনা সন্দেহ আছে, এ পর্যন্ত যায় নাই। সেই জায়গা থেকে তানার হিসাবটা আলাদা। বাট তিনি যখন এনসিপির পৃষ্ঠপোষক হয়ে যান, এনসিপির এই যে আমাদের যে পোলাপাইনগুলো আছে এদের বিভিন্ন অ্যাক্টিভিটিস, এদের সম্পর্কে বিভিন্ন দুর্নীতির গল্প, এদের সম্পর্কে বিভিন্ন জায়গায় প্রটেস্ট, মবের ইস্যু, অনেক কিছু, এগুলো কিন্তু বিতর্কিত। তো ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকলে ভালো হতো, কিন্তু তিনি থাকবেন কোন সিস্টেমে? সিস্টেম তো এখানে লাগবে। তিনি তো নির্বাচন বন্ধ করে রাখতে পারেন না। যদি তিনি মনে করেন যে তিনি পাঁচ বছর ক্ষমতায় থাকবেন, আইনের মাধ্যমে এটা কোন সিস্টেমে আসলে করা যায় ওইরকম একটা হয়তো করলে করা যেতে পারে।
এখানে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।